এখনই আমাদের নিলাম কার্যক্রমটি শুরু করব। যেহেতু আমাদের আইকন প্লেয়ার আগে নির্ধারিত হয়ে গেছে, আমরা দেশি প্লেয়ার এবং বিদেশি প্লেয়ারের মাধ্যমে আমাদের নিলাম কার্যক্রম শুরু করব। আমরা আমাদের এই টুর্নামেন্টের প্লেয়ারদেরকে দুটি ভাগে বিভক্ত করেছি। একটি হচ্ছে দেশি প্লেয়ার আর একটি হচ্ছে বিদেশি প্লেয়ার। দেশি প্লেয়ার বলতে আমরা বুঝছি আমাদের এই টুর্নামেন্টটি যেহেতু বাটোরা গ্রামে অনুষ্ঠিত, এই বাটোরার যারা লোকাল প্লেয়ার আছে তারা হচ্ছে দেশি প্লেয়ার হিসেবে আমরা গণ্য করছি এবং এই বাটোরার বাইরে পুরো ইউনিয়ন ব্যাপী অন্যান্য গ্রাম থেকে যেসব খেলোয়াড়রা এই খেলায় অংশগ্রহণ করবে তাদেরকে আমরা বিদেশি প্লেয়ার বলে আমরা গণ্য করছি। যারা আমাদের পার্শ্ববর্তী গ্রাম থেকে এসেছে, আমরা প্রথমেই বিদেশি প্লেয়ার দেরকে নিয়ে আমাদের প্রথম নিলাম কার্যক্রম শুরু করব। আমাদের সকল টিম ম্যানেজারদের কাছে একটি করে শিট আছে, এই শিটের ধারাবাহিকতা এবং ক্রমানুসারে আমরা খেলোয়াড়দের নাম ঘোষণা করব। আমি প্রথমেই বিদেশি খেলোয়াড়ের নাম ঘোষণা করছি। বিদেশি খেলোয়াড়ের তালিকার 1 নম্বর ক্রমিক মোহাম্মদ আলামিন মোল্লা, গ্রাম সৈয়দপুর, স্টার্টিং বিড 900 টাকা। মোহাম্মদ আলামিন মোল্লা। সাউথ কিং বিড করেছে 150 টাকা। সরি, আপনার কি? ও সরি, হ্যাঁ, নর্থ ইস্টার 100 টাকা, সাউথ কিং 150, সেন্ট্রাল চ্যালেঞ্জার 200, নর্থ ইস্টার 250। আমরা মোহাম্মদ আলামিন মোল্লার নিলাম পরিচালনা করছি। আলামিন মোল্লা, বিদেশি প্লেয়ার, সৈয়দপুর। এখন পর্যন্ত এনএস নর্থ ইস্টার 200 টাকা বিড করেছে।
সাউথ কিং 250, আলামিন মোল্লা, সেন্ট্রাল চ্যালেঞ্জার 300, নর্থ ইস্টার 350, নর্থ ইস্টার 350, সাউথ কিং 700, সেন্ট্রাল চ্যালেঞ্জার 450, নর্থ ইস্টার 500। আমরা দেখছি আমাদের মাঠের যে লড়াই হবে, সেই লড়াইয়ের আগে আমাদের নিলামের লড়াই জমে গেছে। সবাই জোরে একটা করতালি দিয়ে আমরা নিলামকে ধন্যবাদ। সাউথ কিং 550।
মামু তালি দেয় না, মামুরে দিতাম না
সবাইকে একটু স্মরণ করিয়ে দেই, আপনাদের লিমিট হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকার মধ্যেই আপনারা দেশি এবং বিদেশি প্লেয়ার ক্রয় করতে পারবেন। আমি দেখতে পাচ্ছি আমাদের নর্থ ইস্টার আরো 50 টাকা বিট করেছে, মানে 550 টাকা। সাউথ কিং 600, নর্থ ইস্টার 650, নর্থ ইস্টার 650, সেন্ট্রাল চ্যালেঞ্জার 700, নর্থ ইস্টার 750, সাউথ কিং 800, সাউথ কিং 800, নর্থ ইস্টার 850, নর্থ ইস্টার 850। আমি অপেক্ষা করছি। সাউথ কিং 900, সাউথ কিং 900, সেন্ট্রাল চ্যালেঞ্জার 50, সেন্ট্রাল চ্যালেঞ্জার 50, মানে 950। এবং সেই সাথে আমাদের প্লেয়ারের দাম 100 থেকে বিট করতে করতে 1000 টাকায় উত্তীর্ণ হলো। সবাই আবার জোরে একটা করতালি। এবং সেটি বিট করেছে নর্থ ইস্টার 1000 টাকা। আপনারা চাইলে আরো বিট করতে পারবেন। সাউথ কিং 1050। আমরা বিট করছি সৈয়দপুরের প্লেয়ার আলামিন মোল্লাকে নিয়ে। সাউথ কিং 1050, 1050 south king. North star 1100, north star 1100। আর কি কেউ আছেন? 1150, নর্থ ইস্টার 1150, নর্থ ইস্টার 1150। আবার বিট করছে 1200, হ্যাঁ সরি, সাউথ কিং 1150, সাউথ কিং 1150। আমাদের এক নম্বর কর্মী সংঘের প্লেয়ার আলামিন মোল্লা এখন পর্যন্ত বিট হয়েছে 1150, সর্বশেষ বিক্রি করেছে সাউথ কিং। এখন আপনাদের হাতে সময় আছে কেউ বিট করতে চাইলে। এবং আমরা দেখতে পাচ্ছি আমাদের বিট হয়েছে 1200 টাকা এবং সেটি বিট করেছে নর্থ ইস্টার এনএস বিট করেছে 1200 টাকা। আমরা আলামিন মোল্লাকে নিয়ে আমরা নিলাম পরিচালনা করছি। আমাদের এক নম্বর কর্মীকের প্লেয়ার আলামিন মোল্লা, 1250 সাউথ কিং, 1250 সাউথ কিং। ইতিমধ্যে আমাদের নিলাম জমে উঠেছে, খুবই আনন্দ গণ পরিবেশ।
1250 south king. আমার মনে হয় আমাদের এই আলামিন মোল্লার বিজে আমাদের ক্রীড়াপ্রেমী দর্শকদের একটা আকর্ষণ আছে। আলামিন মোল্লা আশেপাশে থাকলে আমাদের এই মঞ্চে আসলে আমরা প্লেয়ারকে চিনতে পারতাম। 1250 আলামিন মোল্লা, আর কি কেউ আছে? সেন্ট্রাল চ্যালেঞ্জার বিট করেছে আরো 50, 1300 টাকা, 1300 সেন্ট্রাল চ্যালেঞ্জার। ইতিমধ্যেই খেলার টিকি নিয়ে একটি নিলাম যুদ্ধ পরিচালিত হচ্ছে আমাদের এখানে। সেন্ট্রাল চ্যালেঞ্জার 1300 টাকা। আর 2 মিনিটের মধ্যে আমরা সাউথ কিং 1350, সাউথ কিং 1350, সাউথ কিং 1350। আমরা বিট করছি আলামিন মোল্লাকে নিয়ে, বিদেশি প্লেয়ার 1350, 1350 কি আছে? আমি এখন বিডে সমাপ্তি করব, বিডে সমাপ্তি করব। সাউথ কিং 1350, আলামিন মোল্লা 1, সাউথ কিং আলামিন মোল্লা 1350 2, সাউথ কিং। আমরা ইতিমধ্যে আরেকটা বিট দেখছি, সেন্ট্রাল চ্যালেঞ্জার 1400, আলামিন মোল্লা 1400, সেন্ট্রাল চ্যালেঞ্জার 1450, 1450। আবার সাউথ কিং বিট করেছে আলামিন মোল্লাকে 1450, 1450 সাউথ কিং, 1450 সাউথ কিং 1, 1450 সাউথ কিং 2। আর কেউ বিট করবে? আর কেউ বিট করবে? 1500 সেন্ট্রাল চ্যালেঞ্জার আলামিন মোল্লা। সবাই জোরে একটা করতালি আমাদের 1500। সেন্ট্রাল চ্যালেঞ্জার আলামিন মোল্লা 1, সেন্ট্রাল চ্যালেঞ্জার সাউথ কিং 1550, another bid, south king 1550, another bid, south king 1550, Alamin Molla 1, south king 1550, Alamin Molla 2, south king 1550, Alamin Molla 3। আমরা আমাদের সাউথ কিং এ জনাব বিদেশি প্লেয়ার হিসেবে আলামিন মোল্লাকে স্বাগতম জানাচ্ছি। আমাদের প্রথম সোল্ড আউট প্লেয়ার মোহাম্মদ আলামিন মোল্লা। এই পর্যায়ে আমাদের বিদেশি প্লেয়ারের তালিকার 2 নম্বর প্লেয়ারকে আমরা নিলামে ডাকবো। 2 নম্বর ক্রমিক নম্বর মোহাম্মদ তারেক সৈয়দপুর।
Starting bid 100. Starting bid 100. Mohammad Tarek Faridpur, বিদেশি প্লেয়ার। হ্যাঁ, বেস প্রাইস 100, মোহাম্মদ তারেক। North south 100। ঠিক আছে, 150, নর্থ সাউথ 150। নর্থ সাউথ বিড করেছে 150, মোহাম্মদ তারেক 150। 200 south king, Mohammad Tarek south king 200, সৈয়দপুরের প্লেয়ার। নর্থ স্টার 250, আপনি 300, 300 central Challenger, central Challenger bid করেছে 300। সবার একটু দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু আবার স্মরণ করিয়ে দিতে চাই, সবাই আপনাদের লিমিট কিন্তু 10,000 টাকা, 10,000 টাকার মধ্যে আপনারা প্লেয়ার কিনতে হবে। আমি দেখতে পাচ্ছি আমাদের নর্থ স্টার বিড করেছে 350 টাকা মোহাম্মদ তারেককে, 350।